রসুল করিম সাল্লাম আখির শাহবানে খোদবা পেশ করেছিলেন এবং সেই খোদবায় তিনি বলেছিলেন হে উপস্থিত জনগণ হে মানব মন্ডলী আল্লাহ আমাদের জন্য একটি পবিত্র মাস আমাদেরকে দিচ্ছেন দান করেছেন যে মাসটির নাম হচ্ছে রমাদান রমাদান হচ্ছে রামদুন রামিম দত রা ধাতু থেকে উৎপত্তি এর অর্থ হচ্ছে জ্বালান পুড়িয়ে দেওয়া বস্ত্র করে দেওয়া রমাদান রমজান মুবারকে যারা নাকি সিয়াম সাধনা করে আত্মত্যাগ করে অর্থাৎ তিতিক্ষা ত্যাগ এবং তিতিক্ষা করে রমজান মুবারকে আল্লাহ পাক যেভাবে রোজা চান ওইভাবে যারা রোজা রাখে তাদের সমস্ত গোনা সমূহকে আগুন যেমন আবর্জনাকে জ্বালিয়ে দেয় রোজা যদি সঠিক কারো হয় তাহলে তার গুনা এইভাবে জ্বালিয়ে ভস্য করে দেয় এই রমদান আমাদের সামনে আমি আমার আলোচনার শুরুতে আমি আপনাদের খেদমতে আরো করতে চাই যে মাসটির মধ্যে আমরা প্রবেশ করতে যাচ্ছি দুটি জিনিস আমাদের সামনে এখন একটি হচ্ছে আমরা মাহে রমজানকে ইস্তেকবাল করতে যাচ্ছি মাহে রমদান আমাদের সামনে দোয়া করে নেই জাল্লাপাক এই পবিত্র রমজানের সম্মান করার মতো তৌফিক আমাদেরকে দান করো আর যেভাবে রোজা রাখলে পরে তুমি খুশি হও সেইভাবে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করো বলি আমিন করেছেন আবারও বলি আলহামদুলিল্লাহ কোরআন শরীফের মধ্যে আল্লাহ সমস্ত আবাদতের কথা বলেছেন কিন্তু ডিটেলস আলোচনা করেননি হজ করতে হবে কিন্তু ওকুফে আরাফা করতে হবে রমিয়ে করতে হবে রমিয়ে জেবার করতে হবে তারপরে সাতবার তাওয়াফ করতে হবে সাফা মারোয়া সাই করতে হবে এগুলো কিন্তু করার শরীফ আসে নাই ডিটেলস আসে নাই নামাজ পড়তে হবে কিন্তু জোহরে কয় রাকাত আসরে কয় রাকাত মাগরীবে কয় রাকাত এই রাকাতগুলি কিভাবে বিন্যাস্ত করতে হবে কোরআন শরীফে তা আসে নাই বর্ণনা করা হয়নি জাকাত দিতে হবে কিন্তু কত টাকা হলে কত টাকা দিতে হবে কত মন ধান হলে কত পরিমাণ মজুদ থাকলে জাকাত দিতে হবে এর বিস্তারিত বিবরণ কোরআন শরীফে আসে নাই চিন্তা হতে পারে যে তাহলে এগুলো আমরা পাইলাম কই আমরা পেয়েছি কোরআনের ব্যাখ্যা হচ্ছে রাসুল কারিম সাল হজুর এটাকে আমাদেরকে বলে দিয়েছেন তিনি সারে ছিলেন শরীয়ত প্রণেতা ছিলেন তো সমস্ত এবাদতকে আল্লাহ পাক সংক্ষেপে সংক্ষেপে তিনি আউটলাইন অথবা গাইডলাইন তিনি দিয়েছেন আল্লাহ পাক রমজান মুবারক হচ্ছে একমাত্র এবাদত যে রমজান সম্পর্কে আল্লাপাক ডিটেলস পূর্ণ একটি রুকু আল্লাপাক আলোচনা করেছেন সোবাহান রোজা শুরু করবেন কোনখান থেকে শেষ করবেন কোথায় গিয়ে সফরে প্লেনে যখন চলবেন তখন আপনার রোজার অবস্থা কি হবে যদি দেশে যান তখন কি হবে অসুস্থ হলে কি হবে কিভাবে রোজা রাখবেন কিভাবে রোজা ভাঙবেন তারপরে কখন শুরু হবে কখন কি হবে ইত্যাদি বিস্তারিত বিবরণ রোজার মতো করে এত অন্য কোন এবাদতে এবাদতের ব্যাপারে আল্লাহ এতটা বলেন নাই যতটা বলেছেন রোজার ব্যাপারে তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবাদত সবটাই গুরুত্বপূর্ণ কিন্তু রোজাটা আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ সুবাহান আচ্ছা বেশি গুরুত্বপূর্ণ কেন সে কথা কি বলবো অবশ্যই বলবো বেশি গুরুত্ব কারণে আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে হাদিসে কুদ্সি আল্লাহ পাক বলেছেন

আল্লাহ কথা কি বলে জাকাত আমার জন্য হজ আমার জন্য নামাজ আমার জন্য এ কথা কিন্তু আল্লাহ বলেন নাই অবশ্যই আমরা জাকাত হোক নামাজ হোক হজ হোক কার জন্য করি আল্লাহর জন্য করি রমজানের ব্যাপারে আল্লাহ খাস করেছেন যে আসলি রোজা আমার জন্য এ কথাটার অর্থ কি তাৎপর্য কি ব্যাখ্যা কি সিগনিফিকেন্স কি এর সিগনিফিকেন্স হচ্ছে যে প্রত্যেকটা এবাদতের দুটি ধরন আছে কয়টা ধরন বলুন তো দুটি ধরন একটি ধরন হচ্ছে বাহ্যিক আর একটা হচ্ছে আভ্যন্তরীণ প্রত্যেকটা এবাদতের দুটি দিক আছে একটা মানুষকে দেখানো আর একটা ভেতরের যেমন নামাজ একটি লোক নামাজ পড়ে না নামাজ পড়ে না কিন্তু এমন একটা সমাবেশের মধ্যে পড়ে গেছে সবাই নামাজ পড়ে এখন আমি যদি নামাজ না পড়ি তাহলে লোকে বলবে কি তখন উজু আছে কি না আছে দাঁড়ায় গেল আল্লাহ আকবর তাহলে দেখা গেল নামাজ আল্লাহর জন্য পড়ে আবার মানুষের জন্য দেখাবার জন্য করে জাকাত এটা দেয় মানুষে তার নিউটাকে আল্লাহ পাক ভালো জানেন কিন্তু কিছু লোক এমন আছে জাকাতের নামে লুঙ্গি আমাদের দেশে আছে। এখানে কি করে আমি জানি না লুঙ্গি শাড়ি কিনে তারপরে বাড়িতে সব জমা করে এরপরে গরিবদের দাওয়াত দেয় এবং সকলকে দেখায় এভাবে জাকাত দিলো খুব জাকাত দিয়েছে কোরবানির ব্যাপারে এভাবে বিরাট একটা গরু কিনলো কিনে মানুষকে দেখাইলো চট্টগ্রামে আছে সবচেয়ে বড় দামের গরু একটা কিনে গরুর গলায় মালা একটা পরাইয়া তারপরে শহর ঘুরায় এখন অবশ্যটা কমে গেছে আগের থেকে অনেক মানুষ খুব যে ও মুখে এই গরুটা কোরবানি করেছে এটা কি কোরবানির জন্য হলো না মানুষকে দেখাবার জন্য হলো হজ টাকা আছে লোকেরা বলবো কি যে এত টাকার মানে তাও হজ যায় না সুতরাং যাই একটু হজ করে আসে তাহলে হজ করা গেল আবার মানুষকে দেখাবার জন্য করলো দুটি জিনিস আছে কিন্তু একমাত্র রোজা একমাত্র রোজা রোজা যদি কেউ রাখে মানুষকে দেখাবার জন্য সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খাইয়া কোনো পাগলও থাকবে না বলেন আপনারা ঠিক কিনা সে তো মানুষকে দেখাবার জন্য দাঁত থাক পরিষ্কার করে নিল আর দুপুরে ভাত খাই নিল বউ তো টের পাইল না পারবে কিনা পারবে টয়লেটে গিয়ে খাই নিল ভালো করে কোন একটা আড়াল জায়গা নিয়ে খেয়ে গেল বাচ্চাও দেখলো না বউ তো দেখলো না খেয়ে নিল তাহলে সে রোজা রাখলো না আল্লাহ বলছেন আসি রোজা হচ্ছে আমার জন্য যে রোজা রাখে আমার জন্যই রাখে মানুষকে দেখাবার জন্য সারাদিন না খেয়ে থাকার কোন প্রশ্নই ওঠে না শুভ সুতরাং রোজা যে রাখলো সে আমার জন্যই রাখলো রোজার পুরস্কার আমি আমার হাত দিয়ে দেব আমার হাত দিয়ে দেব ম্যানেজার যদি বলে এই কাজগুলি করলে পরে বেতন নির্ধারিত বেতন পাবা আর এইটা যদি করো তাহলে বেতনটা আমি দেব আমার হাত দিয়ে। তাহলে এমপ্লয় যারা তারা বুঝতেই পারবে যে মালিক যখন নিজেই দেবে তাহলে ম্যানেজারের মতো দেবে না মালিক মালিকের মতই বড় করে দেবে তালা পাক ফেরেশতাদের কাছে এটা রাখবেন নাই সব নেকি তোমরা লেখো গিয়া আর রোজার সওয়াব আমার হাত দিয়ে আমি দেব সুবহানাল্লাহ এরপরে আল্লাহ পাক বলেন অন্য রওয়ায়েত এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আর কিচ্ছু না রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাব সুবহানাল্লাহ হবে কারণে খালি পেটে থাকার কারণে জাতীয় এক প্রকারের গ্যাস তৈরি হয় পেটের ভেতরে স্টমাকের মধ্যে ফলে মুখে একরকমের দুর্গন্ধের সৃষ্টি হয় নবীজি বলেছেন রোজাদারের মুখের থেকে যে গন্ধ বের হয় আল্লাহ পাকের কাছে রোজাদারের মুখের গন্ধ মেস্ক আম্বারের চাইতে বেশি পবিত্র আপনার মুখের গন্ধটাও আল্লাহর কাছে পবিত্র রোজাদারের জন্য রোজাদারদের জন্য জান্নাতের একটি দারোয়াজা খাস করে রাখা হয়েছে জান্নামরা ইয়ান এই দারোয়াজা রোজাদারদের জন্য কেবলমাত্র রোজাদারেরা সেখান থেকে প্রবেশ করবে আর কেউ প্রবেশ করতে পারবে না এই রোজাদারদের সম্পর্কে

একটা খুশি হচ্ছে ইফতারের সময় এই ফিত্রিহীতে এ ফিত্রিহি দুটি কথা এই একটি কথা দুটি ব্যাখ্যা হয় একটা হচ্ছে ইফতারের সময় ইফতারের কথা বলা হয়েছে আর ঈদের ঈদের কথাও এর মধ্যে বলা হয়েছে ইফতারের সময় হলো একটা খুশি আর একটা খুশি হচ্ছে যখন রোজাদারের সঙ্গে আল্লাহ পাক দেখা করবেন তখন হবে আর খুশি তার মানে হচ্ছে রোজাদারদের সঙ্গে স্পেশাল আল্লাহ রব্বর আর সাক্ষাৎকারের ব্যবস্থা করবেন সুবাহ আল্লাহ তাহলে দুটি জিনিস হল একটা হলো ইফতারের জন্য দুটা রোজাদারের জন্য দুটা খুশি একটা হলো ইফতারের সময় আর একটা হচ্ছে আল্লাহর সঙ্গে যখন দেখা করবে তো ইফতারের যে খুশিটা এই খুশি রোজাদার ছাড়া কেউ বুঝবে না ইফতার সারা দিন রোজা রাখার পর সামনে মিষ্টি তারপরে আম্বালা সুইটমিট এর নানান রকমের মিষ্টি এরপরে মুড়ি কত কিছু সব সামনে নিয়ে বসে আছে দেখছেন অবস্থা সমস্ত কিছু সামনে বসা ঘড়ির দিকে তাকানো আপনি যদি পাঁচ মিনিট আগে খান

পশ্চিম দিগন্তে যখন কালো হয়ে কালো রেখা দেখা দেবে যখন মাগরিব হয়ে যাবে সূর্যাস্ত যাবে ততক্ষণ পানাহার আর স্ত্রী সম্পর্ক থেকে বিরত থাকো আগে নোটিশ কিভাবে কার্যকরী হচ্ছে মতের মধ্যে মুসলমানদের ভেতরে খাবার সামনে আছে পিবাসা লেগেছে এখন তো পিবাসা লাগে না খুব ঠান্ডার সময় এখন রোজা রাখতে খুব মজা হবে তাই না খুব মজার রোজা কিন্তু এই রোজা যখন জুন মাস আর জুলাই মাসে আসবে তখন টের পায় মানুষ রোজা কাহাকে বলে প্রচন্ড পিপাসা সামনে সব খাবার পড়ে আছে একটা খাবারের দিকে রোজাদারের হাত চায় না ঘড়ির দিকে তাকায় আর চুপ করে বসে বসে আল্লাহ জিকেট করতে থাকে আল্লাহ করে ফিরস্তারা দেখ এই বান্দাবা করছি লিখা রোজাদার অপেক্ষা করতে থাকে ঠিক যখন কাটায় কাটায় সময়টা এসে গেছে তখন আল্লাহর নাম করে খুরমা দিয়ে পানি দিয়ে ইফতার শুরু করে দিল আল্লাহ পাক খুশি হয়ে গেলেন এই যে ইফতার সারা দিন রোজা রেখে ইফতার করায় যে মজা রোজা রাখলো না এরকম লোকেরাও কিন্তু ইফতার করে করে না পুরান ঢাকায় আছে ঢাকা তো কয়েকটা এলাকা আছে পুরান ঢাকার লোকেরা নাকি বলে যে যারা রোজা রাখে না তারা বলে যে রোজা না রাখে এক রকম পাপ করসি আর ইফতার না করে কবিরা গুনাহ করব না ইফতার তো তোাই লাগে তো খুব মজা করি ইফতার করে তারা তো সারা দিন রোজা রেখে বিএসি ছোলা বুট বুড়ি খাওয়াইছে মজা সারাদিন দিন খাইয়া তারপরে ইফতারে শরী খায় ছাগলে গ্যাস কিনে যেমন লাগে ওই রকম তার মুখে লাগে এই মজা পাবে না রোজাদারের যে মজা লাগে সেই মজা সে পাবে না সারা মাস রোজা থাকার পর আল্লাহর হুকুম মে সারা রাত রোজা রাখার পর তারপরে ঈদের দিনে জামা কাপড় পরিষ্কার করে শেরওয়ানি গায়ে লাগাইয়া পাঞ্জাবি পরে আতর মেখে এরপরে ঈদের জামাতে যখন দাঁড়ায় যায় সে যে মজা পায় সারা মাস রোজা রেখে ঈদের জামাতে গিয়ে সে যে মজা পায় যে রোজা রাখলো না ঈদের দিনে খুব জামা পাজামা সেন্ট এগুলো মেখে থেকে প্রথম কাতারে গিয়ে দাঁড়ায় গেছে ও সেই মজা পাবে না ওর মনের মধ্যে একটা সোর সোর ভাব থেকেই যায় সে মনে মনে ভাবে এই জামাত আমার না জোর করে আসছি এখানে দাঁড়াবার যোগ্যতা আমার নাই মনের মধ্যে সে একটা অপরাধই ফিল করে সে ফিল করতে থাকে সুতরাং রোজাদারের জন্য দুইটা খুশি একটা হচ্ছে ইফতারের সময় আর একটা খুশি হবে যখন আল্লাহ তাদেরকে দেখা দেবেন এই রোজা আল্লাহ পাক দান করেছেন আচ্ছা কি জন্য রোজা আমাদের দিলেন এই জন্য দিয়েছেন যে একটা মাস পৃথিবীর মুসলমানরা না খেয়ে থাকুক দিনের বেলায় ওই না খেয়ে থাকা যে খাবারগুলি বাঁচবে এগুলি আল্লাহ অন্য কোন এলাকার মানুষদের খাওয়াবেন নাকি এই জন্য করেছেন রোজা এই জন্য করেন নাই রোজার ফজিলত আল্লাহর নবী বলেছেন রমজান মুবারকের এত ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে আল্লাহ পাক সেই আবাদতের নেক আমলের সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা সম রোজা ছাড়া নবীজি বলেছেন রমজান মুবারকে কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল এবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার সব সব আল্লাপাক নামায় আমলে দিয়ে দিবেন রমজান মুবারকে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমল্লামায় আল্লাহ দিয়ে দিবে এই মাস আমাদের সামনে আল্লাহ আকবর বলি আল্লাহ আকবর বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি

হতে পারে কিন্তু ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছে আরবিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরবিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক বিপুল সংখ্যা হাজার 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 থাউজেন্ডস এন্ড থাউজেন্ডস এইটাকে বোঝাবার জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন আল্লাহ রাখুন আর তিনি দ্বারা বুঝাতে চান এর ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালাইয়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্যাণ হয় নাই এই রমজান মোবরকে একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুল আলমিন মানবতার সেই কল্যাণ করেছে সেই কল্যাণ কি দিয়া করেছেন শাহরু রহমদান আল্লাফির কোরআন কোরআন করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন এই কোরআন যেন আপনি শুনতে পারেন পড়তে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহর আরবিন কি সুন্দর ব্যবস্থা করেছে কোরআন শোনার জন্য রমজান বরকে তারা বিহের নামাজের ব্যবস্থা করা হয়েছে সুবাহ আল্লাহ যারা সব সময় পড়তে পারেন না কোরআন তেলাওয়াত জানেন না অথবা সারা বছর এক খতম কোরআন শরীফ পড়া হয় না শরীয়ত কি সুন্দর বিধান করল যে আপনি যেন তিরিশ পালা কোরআন শরীফ শুনতে পারেন এই ব্যবস্থা তারা বিহের নামাজের মধ্যে শরীয়ত করে দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাতে টাকা করিয়া আছে আমি তাদেরকে অনুরোধ করব যদি পারেন তাহলে মেহরবানি করে রমজান বড়কে ওমরা পালন করবেন আমি ওমরার নিয়ত করি এসেছি ঢাকা থেকে ওমরার নিয়ত করি এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মাদিনা মোনাবরায় চলে যাব ইনশা আল্লাহ লাইনাতুল কাদার পর্যন্ত হারামাইন শরীফাইনে কাটাতে চাই নিয়ত করেছে আপনারা দোয়া করুন আল্লাহ যেন কবুল করেন মজা যখন আপনি হারাবাইন শরীফ হয় না যখন তেলাওয়াত শুনবেন আপনার কাছে মনে হবে যেন কোরআন শরীফ নাজিল হতেছে সেখানে তো নামাজের পরে হাত তুলে মোনাজাত করা হয় না শুধুমাত্র রমজান মুবারকে বেতের নামাজের মধ্যে ইমাম সাহেব হাত তুলে মোনাজাত করেন গত বছর রমজান মুবারকের লাইলে তোর কদের আমি ছিলাম গত কয়েক বছর ধরে আল্লাহ যাওয়ার তফিক দিয়েছেন দয়া করে সেখানে লোকাল দরে পত্রিকাগুলি লিখেছে তিরিশ লাখের উপরে লোক ছিল মক্কা শরীফের হারাম শরীফে তিরিশ লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মোনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁপতেছেন মোনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাঁদতেছে সারাদিন মানুষ রোজা রেখে তারপর ইফতার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনে আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে বক্তৃতা দিয়ে ছয় ঘন্টা বক্তৃতি দিয়েও বুঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকাইতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারাদিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জমজমের পানি আর মদিনা আল্লাহর খোর সামনে আল্লা থেকে আর কাকে বলে সুবাহ আল্লাহ আর মসজিদে নবমের ভিতরে আকর্ষণ আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোনো আরো কোনো মাদেনি আপনারা ছাড়বেই না আদর করে পাশে বসাবে তোমার আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাছ দিয়ে তুমি উঠতেই পারবা না আপনি জোর করে বসাই দিবে মসজিদে নববীতে রিয়াদুল জান্নায় রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফের কাছে বসে আপনি ইবাদত করতেছেন কত বড় नसीব সেইজন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান বরকা চলে যান

আমি এবার এসে খুব খুশি হলাম একথা শুনে যে স্নন্ডন মসজিদ তারা একটা ব্যবস্থা করেছে সুন্দর একটা রেডিও তারা আবিষ্কার করেছে না কি করছেন আপনারা তৈরি করেছেন ওনারা ওখানে রেডিও বিক্রি করেন তারা করেছেন হাজার হাজার করে টাওয়ার বানিয়েছেন এবং একটা ফ্রিকুয়েন্সি তারা নিজেরা নিয়েছেন আর রেডিও গুলি একশো পঁচিশ পাউন্ড করে ওনারা দিচ্ছেন খরচ হিসেবে এটা যারা নিয়ে যায় ঘরের মধ্যে বসে তারা বিহের তেল আবাদ তারা শুনতে পাবেন মহিলারা অনেক সময় আসতে পারেন না মহিলারা ঘরে বসে শুনতে পারবেন ওই ইসলাম মসজিদে যত ওয়াজ হবে তেলাওয়াত হবে নামাজ হবে আজান হবে ওয়াজ হবে জিকের হবে সব আপনার ঘরে বসে আপনি শুনতে পারবেন আল্লাহ রব্বুল আলমিন এই একদামকে এই পদক্ষেপকে আল্লাহ কবুল করুন সবাই বলেন আমিন এবং প্রত্যেকের ঘরে ঘরে এই রেডিও পৌঁছে যাক আমরা বলি আমিন আল্লাহ যেন কবুল করেন আপনি ঘরে বসে মসজিদের সমস্ত প্রোগ্রাম পেতে পারবেন আর কি সুন্দর সেখানে যিনি তেলাওয়াত করেন আজান দেন আলহামদুলিল্লাহ তার আজান

হসপিটাল মানে লন্ডন হসপিটাল না ঘড়িরও হসপিটাল আছে তো ঘড়ির হসপিটালে দিলাম ওরা এটাকে দেখে শুনে দিল ঠিক মতো ঠিক করে দিল বছর আর করবে না কিনা আপনার গাড়ির ইঞ্জিন যদি কোন রকমের অসুবিধা করে তাহলে গাড়ির ইঞ্জিনকে ওভার হোল্ডিং করতে হয় ইঞ্জিন ডাউন দিতে হয় একবার যদি ইঞ্জিন ডাউন দিলেন ওভারহোলিং করলেন তাহলে আপনার এই গাড়ি পাঁচ ছয় বছরের জন্য আর হাত দিতে হবে না এ কথাগুলি বুঝতে পারছেন কিনা সারা সারা মাস অন্যায় করার পরে গুণা করার পরে মানুষের অন্তকরণে কালিমা লেগে যায় আল্লাহ রবিন রমজান মোবারকের একটা ব্যবস্থা করেছেন ইঞ্জিন ওভার হোল্ডিং এর মতো ইঞ্জিন ডাউন দেওয়ার মতো আপনার পালকে আপনার আত্মাকে আপনার বিবেককে আমার বিবেককে পরিষ্কার করার জন্য রমজান মাস করে দিয়েছেন রমজান মোবারকের একটি মাসের কোষ যদি কমপ্লিট করা যায় তাকোয়া যদি ভরে দেওয়া যায় তাহলে বাকি এগারো মাস আরামসে চলবে কোনো অসুবিধা হবে না নবীজি বলেছেন রমজান মুবারকের মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আর তিনি জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেন আর জাহান নামের সব দরজাগুলি আল্লাহ রব্বুল আর বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেদে ফেলা হয় শীতল দিয়ে শয়তান্ডে বান্ধা হয়ে যায় এই হাদিসটা যখন বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন দেখেন এর ব্যাখ্যা আছে এর ব্যাখ্যা ঘড়ি আছে একবার চাবি দিলে ছয় মাস চলে আর চাবি দিলে দুই বছর চলে আবার চাবি দিলে লাইফ চলে যায় এরকম ঘড়িও আছে

কে উদ্ধারবে না শয়তান থেকে পناہ দিতে পারে কেবল মাত্র কে আমাদেরকে শিখায় দিয়েছেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার কাছে পناہ চাও আউযু বিল্লাহি মিনাশ শায়তানির রাজীম বিタリー তোমর দুশ শয়তানের ওয়াসওয়াসা থেকে পناہ চাই আল্লাহর কাছে পناہ চাও আল্লাহ পাক বলেন আমি পناہ দিতে পারি শয়তানের ওয়াসওয়াসা থেকে শয়তান থেকে আশ্রয় একমাত্র সিকিউর আমার পত্তা পেছেন আল্লাহ پیغمبرরা সুবহানাল্লাহ انبियারেহ والسلام তারা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত শয়তানের ক্ষমতা নাই پیغمبرদের কাছে যাওয়া চতুর শিবানার ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে ওয়াসওয়াসা দিতে পারবে না বলি সুবহান সুবহানাল্লাহ এইজন্য শয়তান থেকে বেঁচে যাওয়া শয়তানের অসহা থেকে বাঁচা খুবই কঠিন সেই জন্য আল্লাহ পাক বলছে শয়তানকে বেঁধে রাখা হয় জান্নাতের সমস্ত দরজা খোলা জাহান নামের সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যায় এই নিয়ামতের মাস আমাদের সামনে প্রত্যেকটি যখন কোনো ওয়ার্কশপ হয় তো ওয়ার্কশপের জন্য এক একটা কি বলে সিলেবাস থাকে রমজান মুবারক একটা ওয়ার্কশপ এই ওয়ার্কশপের মধ্যে একটা সিলেবাস আছে সেই সিলেবাসের নাম হচ্ছে কোরআন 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 নাসিলের মাসে আমরা কি কোরআন তেলাবাদ করি বলে রোজা হচ্ছে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে রোজা হচ্ছে ঢাল রোজা কি কন্ত ঢাল বোঝেন তো ঢাল কি প্রোটেক্টর আপনি যুদ্ধের নিরাপত্তার জন্য বাইরের থেকে আক্রমণকে ফিরাবার জন্য কি ব্যবহার করে ঢাল ব্যবহার করেন রোজা হচ্ছে ঢাল শয়তানের সমস্ত আক্রমণ থেকে বাঁচার জন্য রোজা হচ্ছে ঢাল রোজার দিনে কেউ যদি আপনার সাথে ঝগড়া করে তাহলে রসুল বলেছেন তুমি বলো তুমি ঝগড়ায় প্রবৃত্ত হবে না তোমার সাথে যদি কেউ ঝগড়া করে তুমি বলবে ইন্স ইম আমি রোজাদার আমি তোমার মতো ঝগড়া করতে আমিও পারি আমি তোমার মতো গালাগালি দিতে পারি কিন্তু আমি দেব না ঝগড়াও করব না গালিও দেব না মালামারিও করব না কারণ আমি রোজাদার তার রোজা আপনাকে গোণা থেকে বাঁচায় দেবে দেখেন রোজা কিভাবে সারাক্ষণ কথা বলে কিন্তু রোজার মাস আসছে এখন মিথ্যাবাদী যারা তাদের তাদের ঘনিষ্ঠ লোকদের কাছে শুনেছি যে তারা বলে যদি কোনো লোক দিনের বেলা আসে যায় আর এমন কথা যে কথা বলতে গেলে বলা ছাড়া উপায় নাই তার জন্য সে তখন বলে ভাই তুমি তো অসময় আসছো এখন আমি খুব ব্যস্ত আই এম ভেরি বিজি তুমি রাত্রে আসো কথা বুঝতে পেরেছেন তো রোজা হচ্ছে কি রোজাটা কি বলে ধা কোনো মেয়ে লোকের দিকে চোখ পড়লো আহা আমি তো রোজাদা চোখকে সাথে সাথে নিচে নামায় ফেললো আমি তো রোজাদা সে গানটা শুনলো না এই মাসটা এই রোজাটা কেন দিয়েছেন হে বিশ্বাসীরা তোমরা যারা ইমা এনেছো শোনো আমি রোজাকে তোমাদের জন্য ফার্স করেছি যেমন করে ফার্স করেছিলাম তোমাদের পূর্ব পুরুষদের উপরে রোজা শুধু আমাদের উপরে আমাদের আগে যারা যেসব নবীরা আসছিলেন তাদের উপর রোজা কি ছিল ফরজ ছিল সুতরাং এই রোজা তোমাদের উপরে ফরজ এই জন্য আল্লাহ যাতে করে তোমরা কি হতে পারো পরেশ গা হতে পারো কি হতে পারো পরেশ গা মু হতে পারো আল্লাহকে ভয় করতে পারো